নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর কালকের ভিডিওতে তো আমি বলেইছিলাম যে আজকে সকাল সকাল বেরোতে হবে, তো এই যে সকাল সকালই বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমার ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কিছু হলেও ভালো লাগবে। হোলির আগের দিনেই খুব সুন্দর করে আমরা হোলি কাটিয়েছি আজকের বিকালটায়। প্রত্যেক বছর হোলিটা নিজের বাড়িতেই কাটাই, তো নিজের বাড়িতে নিজের মতন করে থাকি। তবে আজকে এক নতুন অভিজ্ঞতা হয়েছে হোলির আগের দিনে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর বেরিয়ে একটু আজকে দুর্ভোগান্তিও হয়েছে, কেননা স্টেশনে যখন এসেছি ট্রেনটা মিস করে ফেলেছিলাম। আর তাই অন্য একটা ট্রেনে উঠে আমরা ব্যান্ডেল এসেছি, ভেবেছিলাম ব্যান্ডেল থেকে ট্রেন পেয়ে যাব। আর এই তো এই মুহূর্তে ব্যান্ডেলে এসেছি, কিন্তু ট্রেন তো পাচ্ছি, কিন্তু ট্রেনে ওঠার মতন কোনো রকমই মানে কোনো সুযোগ পাইনি। ব্যান্ডেলে ট্রেন থেকে নামতেই সঙ্গে সঙ্গেই আমরা ট্রেনটা পেয়ে গেছিলাম। আর ছুটে ছুটেই আসছিলাম ট্রেনে উঠবো বলে, কিন্তু এত ভিড় এই যে উঠতে তো পারিনি। আর ট্রেনে তো ভীষণই ভিড় ছিল, তাই বললাম ছেড়ে দাও, এই ট্রেনে আর ওঠা যাবে না, পরের ট্রেনেই যাব। আমি ভেবেছিলাম বোধহয় এই ট্রেনটা ছেড়ে দিলে আবার এক ঘন্টা বাদেই ট্রেন পেয়ে যাব, কিন্তু তারপরে শুনলাম যে দু তিন ঘন্টা বাদেই ট্রেন, কিন্তু কিছু তো আর করার নেই, ট্রেনটা যখন ছেড়ে দিয়েছি। এই যে এত লোক ছিল, সবাই কিন্তু আমাদের মতনই, কেউই আর উঠতে পারলো না, কেন ট্রেনের ভেতরে ভীষণই ভিড় ছিল, ওঠার মতন কোনো রাস্তাই ছিল না। তো যাই হোক, সবাই যখন বসে রইলো তাহলে তাদের সঙ্গে আমিও বসে রইলাম। আর বসে বসে এখন এই দু তিন ঘন্টা কী করব, সমস্ত স্টেশনের ট্রেন গুনছি, বারবার স্টেশনের ট্রেন ঢুকছে আর যাচ্ছে, আর বসে বসে এগুলোই দেখছিলাম। আর এই বসে বসে এতই বিরক্ত লাগছিল যে কি বলবো। দু ঘন্টা বসার পরে আবার একটা ট্রেন আসার কথা হলো, কিন্তু সেই আবারও একই অবস্থা, পুরো স্টেশন জুড়ে লোকে লোকারণ্য। ভাবছি আবার উঠতে পারবো তো, কিন্তু এবারে ভাবছি যে উঠে যেতেই হবে যেমন করেই হোক। বলছে নাকি আজকে এইরকমই হবে ট্রেনের অবস্থা, কারণ কালকে হোলি আছে, আর যেহেতু আমরা নবদ্বীপের ওপর দিয়েই যাব, তাই নবদ্বীপেই যাবার জন্যই এত মানুষের ভিড়। তাই ভাবলাম যে যাই হোক করে ট্রেনে উঠে পড়তে পারলে নবদ্বীপে গেলে ট্রেনটা পুরোই ফাঁকা হয়ে যাবে। আর তাই সেই হিসাবেই উঠে পড়লাম ট্রেনে। তবে উঠতে যে কীভাবে উঠেছি সে তো মানে ভগবানই জানে।
এই তো ট্রেনে কিন্তু আমরা উঠেছিলাম, আর এটা এখন অনেক সময় পরে এই সময় একটু বসতে পেরেছি, কিন্তু যখন উঠেছিলাম তখন যে কি অবস্থা ছিল, দাঁড়ানো ঠিকভাবে যায়নি, মানে একটা পাই দাঁড়িয়েছিলাম দু ঘন্টা। আর তারপরে বললামই তো যে নবদ্বীপ আসতেই ট্রেনটা খালি হয়ে গেছিলো, আর তারপরেই আমরা একটু বসতে পেরেছিলাম। আর এই তো এই মুহূর্তে আমাদের স্টেশনও এসে গেছে। আজকে আমরা আসছিলাম কাটোয়ায়। তো কাটোয়ায় যখন ট্রেনটা ঢুকলো তখন বেলা দুটো বেজে গেছে। তো ট্রেন থেকে নেবে আমরা আবার টোটোতে উঠেছি, কেন ট্রেন থেকে নেমে একটুখানি যেতে হয়। সকাল থেকে এতখানি জার্নিতে অবস্থা তো ভীষণই খারাপ, যেহেতু বাইরে গরম রোদ্দুর সব কিছুই রয়েছে। আর এই তো এই মুহূর্তে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর এই তো বসে সবার সাথে একটু কথা বলছিলাম। আর আজকে এসেছিলাম আমার মামা শ্বশুরের বাড়ি। আর এই তো এই মুহূর্তে এখন বিকালের সময় আমরা দু যা মিলে রেডি হয়ে নিচ্ছি একটা জায়গায় যাব বলে, মানে যেখানে আমরা আগের বারে দীক্ষা নিয়েছিলাম তো সেই জায়গাতেই নিমন্ত্রণ হয়েছিল, আর তাই জন্যই এসেছি। আর তাই জন্যই দু যা মিলে এখন রেডি হয়ে নিলাম সেখানেই যাব বলে। আর সেখান থেকে বারবার ফোন আসছে যে আসার জন্যে। তখন দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে একটু বিশ্রামও করেছিলাম, আর উঠে বারবার ফোন করছিল বলেই তাই উঠে রেডি হলাম, কেননা একটু তাড়াতাড়ি যেতে বলছিল। আমরা যেখানে যাচ্ছি সেটা হলো রাধাকৃষ্ণের মন্দির, আর তাই হোলির উৎসবে তো রাধাকৃষ্ণের ওখানে ধুম হবেই, আর সেই সব হবে বলেই তাই যাচ্ছি। আমরা দু যা মিলেই এখন গেলাম, জায়ের ছেলে আর আমার মেয়ে, এই চারজনে মিলেই আমরা যাচ্ছিলাম। আর বাদ বাকি ওরা সবাই একটু পরেই এসেছিল। আর এই মুহূর্তে আমরা মন্দিরে এসেও পড়েছি, আর এসে দেখছিলাম এখানে অনেক লোকজন আর বাজনাও বাজছে। হোলির আগের দিন গিয়ে এটাই এখানকার নিয়ম যে এই মন্দিরের ঠাকুরকে বের করে সবাই মিলে আবির দেওয়া হবে, আর তারপরেই ওই ঠাকুরকে গাড়ির মধ্যে তুলে গোটা গ্রাম ঘোরানো হবে। আর এই মুহূর্তেই তো কৃষ্ণকে বারও করে ফেলেছে, আর এখানে আবির দেওয়া শুরু হয়ে গেছে। এনাদেরই আশ্রমটা, মন্দিরটা, তাই এনারাই আগে আবির দিয়ে উদ্বোধন করছে, আর তারপরে আরও যারা সবাই ছিল তারা সবাই মিলেই আমরা আবির দিচ্ছিলাম। ভীষণই ভালো লাগছিল এইরকম একটা পরিবেশে এসে এরকম নতুন কিছু জিনিস দেখতে। তো সবাই মিলে বেশ আনন্দ মজা করেই কাটাচ্ছিলাম। এই জিনিসটা আমি আগে কখনো দেখিও নি, কারণ এইসব তো আমাদের ওখানে হয় না যে ঠাকুরকে এরকম আবির দিয়ে পুরো গ্রাম ঘোরাবে, মানে যেটাকে এনারা বলছে নগর ভ্রমণ। তো সেই নগর ভ্রমণেই এরপরে বেরোনো হবে। সবার সাথে সাথে আমিও এখানে একটু কৃষ্ণের পায়ে আবির দিয়ে নিলাম। আর ঠাকুরকে আবির দেওয়ার পরে তারপরে আবার একটু নিজেরাও আবির খেলে নিলাম। আর প্রথমেই তো আমার হাজব্যান্ডকেই লাগিয়েছিলাম, আর তারপরে যা দেওর যারা সবাই ছিল সবাইকে একটু একটু করে আবির লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে যতজন ছিল সবাই মিলেই ঠাকুরের আবির নিয়ে আবির খেলা হলো।
আর এই তো তারপরে ঠাকুরকেও গাড়িতে তুলে দিয়েছে এই সময়। আর তারপরে এবার আমরা সবাই রেডি হয়ে নিয়েছি যাব বলেই, মানে ওই নগর ভ্রমণে। আর রাস্তায় এসে এখানে সবাই এত ফুল ছড়াচ্ছিল যে কি বলবো, দেখতেই তো আপনারাও পাচ্ছেন ভীষণই ফুল ছড়াছড়ি করছিল সবাই মিলেই। আর এই জিনিসটা তো প্রথমেই বললাম না যে প্রথম অভিজ্ঞতা এটা আমার, আগে তো কোনোদিন এইরকম দেখিনি আর এইভাবে সময়ও কাটাইনি। তো আজকের সন্ধ্যেটা ভীষণই ভালোভাবেই কেটেছিল। আর তারপরে আমরা নগর ভ্রমণে বেরিয়েও পড়েছিলাম, পুরো চারিদিক ঘুরছিলাম আর তার সাথে সাথে গানও হচ্ছিল ঠাকুরের। আর এই গানের সাথে সাথে সবাই মিলে খুবই নাচ করছিল। আর তারপরেই আমরা চলে গেছিলাম গঙ্গার ঘাটে। আর বেশ আমরা কিন্তু দু তিন ঘন্টা ধরে নগর ভ্রমণ করেছি। আর তারপরেই তো চলে এসেছি এখন এটা গঙ্গার ঘাট, এর পাশেই গঙ্গা রয়েছে আর এইখানেই হবে চাঁচর। তো সেই চাঁচরের ওখানেই নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুরকে। তো সেখানে একটা চাঁচরের কাছে ঠাকুরকে বসিয়ে পুজো করা হবে আর তারপরেই এই চাঁচর জ্বালানো হবে। এই নিয়মটা এখানকারেরই যে চাঁচর গঙ্গার পাড়েই জ্বালানো হবে, আর তাই জন্য সবাই মিলে এখন গঙ্গার পাড়েই চলে এসেছে। আর সামনে যেহেতু গঙ্গা রয়েছে তাই মনে হয় এই নিয়মটা গঙ্গার পাড়েই করে থাকে। গঙ্গা যদি না থাকতো তাহলে হয়তো কোনো ফাঁকা জায়গায় গিয়ে করতো। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে ঠাকুরের পুজোই হচ্ছিল, আরতি হচ্ছিল। তো এরপরে পুরো চাঁচরটা ঘিরেই তারপরে ঠাকুরকে নিয়ে সবাই মিলে এইভাবে ঘুরছিল। আর ঘোরার পরেই তারপরে এই চাঁচর জ্বালানো হয়েছিল। আর আজকের এই নিয়মের একদম শেষের পর্যায়ে আমরা চলে এসেছি, ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে হচ্ছে চাঁচর জ্বালানোর পালা। আর এই মুহূর্তেই তো চাঁচরে আগুনও দিয়ে দিয়েছে। একদিকে সেল ফাটাচ্ছিল আর একদিকে এই যে চাঁচরে আগুন দিয়েছে। তো এই চাঁচরের মধ্যেও কিছু বাজি ছিল, তো সব কিছুই ফাটছিল বলে আমি তো বেশ অনেকটাই দূরে চলে গেছিলাম। আর গায়ে ছিটকে ছিটকে আসছিল বলেই এত দূরে চলে গেছি ভয়েতেই।
আর চাঁচর জ্বালানো হয়ে যাওয়ার পরে আমরা আবারও চলে এসেছিলাম মন্দিরে, কারণ সব নিয়ম শেষ হয়ে গেছে। আর ঠাকুরকেও মন্দিরে নিয়ে চলে এসেছে। আর আজকে এই ঠাকুরের মন্দিরে ভোগ খাওয়ারই নিমন্ত্রণ ছিল, তো ওই জন্য আমরাও চলে এসেছিলাম খেতে। আর তারপরে খেতেও বসে পড়েছি। আর এই তো খাবারও দিয়ে দিয়েছে। আর আজকে খাবারের নিরামিষ তো সব কিছুই, তো ছিল বিউলির ডাল, আলু পোস্ত, বেগুনি, আর তার সঙ্গে সঙ্গে সোয়াবিন আলুর তরকারি, আর শেষে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এই তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ঠাকুরের কাছে একটু প্রণাম করতে এলাম। আর গুরু বাবা গুরুমাও যেহেতু এখানে রয়েছে, তো গুরুমা গুরু বাবাকে প্রণাম করেই তারপরে আমরাও বাড়ি ফিরে গেছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।